নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি সম্পূর্ণ স্বরচিত একটি গল্প নিয়ে আলোচনা করব। গল্পের নাম তিনটি পথ এক অনুভূতি। উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলের ছোট্ট একটি শহরে তিনজন মানুষের জীবনের গল্প। রোহিণী, তার ছোট বোন তৃষা এবং তাদের ছেলেবেলার বন্ধু অয়ন। তিনজনের জীবন এক সূত্রে বাঁধা, কিন্তু যখন ভালোবাসা তাদের বন্ধনের মধ্যে প্রবেশ করে তখন সম্পর্কের রং বদলাতে শুরু করে। রোহিণী এবং তৃষা ছোট শহরে শান্তিপূর্ণ জীবনযাপন করে। রোহিণী একটা স্কুলে পড়ায় আর তৃষা স্বপ্ন দেখে শহরের বাইরের জগৎ দেখার। তাদের ছেলেবেলার বন্ধু অয়ন তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। অয়ন মনে মনে রোহিণীকে ভালোবাসে, কিন্তু কখনো প্রকাশ করতে পারেনি। তৃষার জীবন পাল্টে যায় যখন সে শহর থেকে আসা চিত্রশিল্পী নিহার দত্তর সঙ্গে পরিচিত হয়। নিহার তৃষার উচ্ছ্বাস আর সৃজনশীলতায় মুগ্ধ হয়ে পড়ে। তৃষা প্রথমবারের মতো প্রেমের স্পর্শ অনুভব করে। নিহারের সঙ্গে তৃষার সম্পর্ক গভীর হওয়ার সঙ্গে সঙ্গে অয়ন ধীরে ধীরে রোহিণীর প্রতি তার অনুভূতি প্রকাশ করতে শুরু করে। কিন্তু রোহিণী সব সময় তার দায়িত্বকে অগ্রাধিকার দিয়েছে, নিজের অনুভূতিকে উপেক্ষা করেছে। এদিকে তৃষা বুঝতে পারে যে নিহার তাকে ভালোবাসে, কিন্তু তার শিল্পীসত্তা এবং ভ্রমণপ্রিয় জীবন তৃষাকে তার শিকড় থেকে আলগা করে দিতে পারে। এই দ্বিধা তৃষাকে কষ্ট দেয়।
অয়ন একদিন রোহিণীর কাছে তার ভালোবাসার কথা বলে। রোহিণী দ্বিধায় পড়ে যায়, সে কি অয়নের ভালোবাসা গ্রহণ করবে নাকি তৃষার জীবনের ভবিষ্যতের জন্য সব কিছু ত্যাগ করবে। অন্যদিকে তৃষা নিহারকে জিজ্ঞেস করে তার জীবনযাত্রার সঙ্গে কি সে মানিয়ে চলতে পারবে। তৃষা সিদ্ধান্ত নেয় যে সে নিহারকে ভালোবাসলেও তার গ্রাম আর তার বোনের প্রতি দায়িত্ব ছেড়ে যেতে পারবে না। সে নিহারকে বিদায় জানায় এবং তার জীবনের নতুন লক্ষ্য খুঁজে পায়, তার নিজের গল্প লেখার। অয়নের ভালোবাসা দেখে রোহিণী বুঝতে পারে যে ভালোবাসা দায়িত্বের মতো গুরুত্বপূর্ণ। সে অয়নকে গ্রহণ করে এবং একসঙ্গে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। নিহার তার যাত্রা চালিয়ে যায়, তৃষার প্রতি তার মুগ্ধতাকে স্মৃতির মতো ধরে রাখে। রোহিণী, অয়ন এবং তৃষা বুঝতে পারে যে জীবন সব সময় সোজা সাপটা হয় না, কিন্তু ভালোবাসা সব সময় তাদের পথ খুঁজে নেয়।
এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে ভালোবাসা সবসময় দুটো মনের মিলন নয়, ভালোবাসা একটা আত্মত্যাগ। বাদবাকি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানান এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।